হলো আপনার ফোর ব্র্যান্ডের।
ফোর ব্র্যান্ডের
হ্যাঁ, এটা ফোর ফোর আপনার থ্রি হান্ড্রেড, এই যে এখানে লেখা আছে আপনার four new three hundred.
New three hundred.
হ্যাঁ, অনেক সুন্দর এবং সাইকেলটা আপনার কিন্তু অনেক ভালো সাইকেল।
আচ্ছা,
এটা একটা জিনিস স্পেশালিটি কি আপনি জয়েন্টলেস হবে, দেখেন এখানে কোনো জয়েন্ট হবে না। আর এটা আপনার প্রত্যেকটা জিনিস আপনি অ্যালুমিনিয়াম, এই যে পার্টস গুলো দেখতেছেন না, এই যে ফ্রেম গুলো দেখতেছেন না, এগুলো সব অ্যালুমিনিয়ামের হবে।
সব অ্যালুমিনিয়াম।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? নতুন আরো একটা ভিডিও নিয়ে আসলাম Mariam এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এই ভিডিওতে আমরা কিন্তু আরো একটা খুব সুন্দর সাইকেল দেখবো। সাইকেলটা হচ্ছে কিন্তু রেড কালারের মধ্যে হবে। তো সাইকেলটার ব্যাপারে বিস্তারিত জানবো, তার আগে আমরা একটু ফারুক ভাইয়ের সাথে কথা বলে আসি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? ভালো আছেন?
এই তো আছে আলহামদুলিল্লাহ। ভাইয়া এই ভিডিওতে আমরা কোন সাইকেলটা নিয়ে কথা বলবো, সাইকেলের একটু খুঁটিনাটি বিষয়গুলো আমাদেরকে জানান।
আজকে ভাই যে সাইকেলটা দেখাইতেছি এটা হলো আপনার ফোর ব্র্যান্ডের।
ফোর ব্র্যান্ডের
হ্যাঁ, এটা ফোর ফোর আপনার থ্রি হান্ড্রেড, এই যে এখানে লেখা আছে আপনার four new three hundred.
New three hundred.
হ্যাঁ, এই যে লেখা আছে ফোর ব্র্যান্ডের নিউ থ্রি হান্ড্রেড সাইকেল। এটা বোর্ড, হ্যাঁ অনেক সুন্দর এবং সাইকেলটা আপনার কিন্তু অনেক ভালো সাইকেল।
গ্রাফিক্সটা খুব সুন্দর ভাইয়া। আচ্ছা,
এটা একটা জিনিস স্পেশালিটি কি আপনি জয়েন্টলেস হবে, দেখেন এখানে কোনো জয়েন্ট হবে না।
জয়েন্টলেস।
অনেক সাইকেল আছে আপনি জয়েন্ট থাকে কিন্তু এগুলো জয়েন্ট হয় না, দেখছেন?
আচ্ছা,
আর এটা আপনার প্রত্যেকটা জিনিস আপনি অ্যালুমিনিয়াম, এই যে পার্টস গুলো দেখতেছেন না, এই যে ফ্রেম গুলো দেখতেছেন না, এগুলো সব অ্যালুমিনিয়ামের হবে।
সব অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এই জিনিসটা অ্যালুমিনিয়ামের হবে।
আচ্ছা
এমনকি আপনার লাইট ওয়েট, একবারে লাইট ওয়েট। অ্যালুমিনিয়াম হলে কি হয়, লাইট ওয়েট হয়, আপনার যে কোনো জায়গায় আপনি ক্যারিং করে নিয়ে যেতে পারেন, কোনো আপনার ওজনই হয় না, এগুলো আপনার একটা লাইট ওয়েট হয় অনেক ভালো।
আচ্ছা, খুবই সুন্দর।
হ্যাঁ, আর এগুলোর একটা জিনিস আপনার ভালো, এটা প্রত্যেকটা পার্টস ওদের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
এই দেখেন এখানে কোড লেখা আছে, ওদের নিজস্ব, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট, এটা ওদের অন্য কোনো প্রোডাক্ট ব্যবহার করে না।
ফোর। আচ্ছা আচ্ছা,
দেখেন আপনি কোর প্রত্যেকটা পার্টসে কোড লেখা থাকবে, প্রত্যেকটা পার্টসে যে ক্যারানটা দেখেন ওটা কিন্তু অ্যালুমিনিয়ামে দিছে, এটাও কিন্তু কোড লেখা আছে।
প্রত্যেকটা পার্টসে কোড থাকবে। আচ্ছা,
দেখছেন এই যে সানজিল গুলো দেখেন, এখানেও কোড লেখা আছে, এই দেখেন এখানেও কোড লেখা আছে। ওগুলো আপনি প্রত্যেক এই যে হাফটা দেখছেন, হাফটার মধ্যে কোড লেখা আছে, দেখেন দেখছেন এই যে হাফসের মধ্যে কোড লেখা আছে। আর এটা সাসপেনশনটা হলো হান্ড্রেড টোয়েন্টি এমএম সাসপেনশন, আপনি দেখেন অনেক স্মুথ, অনেক স্মুথ।
ও অনেক স্মুথ তো ভাইয়া।
ধরেন সাসপেনশন চাইলে আপনি লক করতে পারবেন, এই যে লক করে দিলে সাসপেনশনটা আপনি ফেলবে না, বুঝছেন?
আচ্ছা, এখানে লক করা যাবে, আর খেলবে না।
হ্যাঁ, ওইগুলো যারা আপনি রাইড করে তাদের জন্য কিন্তু সাইকেলগুলো অনেক উন্নত মানের সাইকেল, অনেক ভালো সাইকেল, পার্টস খুব ভালো।
আচ্ছা আচ্ছা
আপনি এগুলো টায়ার থেকে শুরু করে প্রত্যেকটা পার্টস আপনি উন্নত মানের পার্টস।
আচ্ছা,
এমনি দেখেন এই যে রিংটার মধ্যে কোড লেখা আছে, দেখছেন রিংটা?
ফোর এর রিং গুলো সব তো অ্যালুমিনিয়ামের।
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের রিংটাও হবে অ্যালুমিনিয়াম, বডিটাও হবে অ্যালুমিনিয়াম, হ্যান্ডেলটাও হবে অ্যালুমিনিয়ামের। আবার কি আপনার পিছনে এইট স্পিড, এই যে পিছনে আটটা, পিছনে এই দেখছেন আটটা গিয়ার হবে, এখানে লেখা আছে পিছনে এই পিছনে এইট স্পিড, সামনে হয় থ্রি থ্রি স্পিড, তিন আটটা চব্বিশ স্পিড বলে আর কি এটাকে।
এইট গিয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা, সো
হ্যাঁ, সাইকেলটা ভালো নিতে পারেন, অনেক উন্নত মানের সাইকেল
খুবই সুন্দর একটা সাইকেল। তো ভাই এই সাইকেলটার প্রাইস কত পড়তেছে
ভাই। এই এই সাইকেলের প্রাইস দিতেছি আমরা, যদি নেন রমজান উপলক্ষে দিতেছি সতেরো হাজার টাকা।
রমজান উপলক্ষে? সতেরো হাজার টাকা।
হ্যাঁ, রমজান উপলক্ষে। এটা তো আমারও বেশি ছিল, পাঁচটা গিফট আছে এটার সাথে।
সাথে পাঁচটা গিফট ফ্রি পাইবেন। আচ্ছা
আপনি সাসপেনশন কভার দিতেছি আমরা, একটা ভালো অ্যালুমিনিয়ামের বেল দিতেছি, এখানে আপনার একটা গিয়ার গার্ড দিতেছি, গিয়ার প্রোটেক্টর বলে এটাকে, যেন গিয়ারটা কোনো কিছুর সাথে না লাগে, ভেঙে না যায়, সেজন্য আমরা একটা গিয়ার প্রোটেক্টর দিয়ে দেবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
আর এখানে একটা মার্কেট দিয়ে দেবো, বুঝছেন?
মাডগার্ড।
মার্কেট দিয়ে দেবো, এখানে পানির বোতলের স্ট্যান্ড দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, সব মিলে পাঁচটা অ্যাসেসরিজ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা গিফট থাকবে আপনার এই ভিডিওর মাধ্যমে জানাই দিবেন সবাই।
আচ্ছা, এই ভিডিও আর দাম থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
ওকে, সো দর্শক, আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। তো ভিডিওটা আমরা শেষ করতেছি, তবে ভিডিওটা আমাদের সাথেই থাকুন, কারণ খুব দ্রুত আমরা আপনাদের জন্য নতুন আরো একটা ভিডিও নিয়ে আসতেছি। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।